বিআরটিএ এর মন্ত্রণালয় সহ বিআরটিএ অধিদপ্তর থেকে আমাদের কাছে নির্দেশনা আছে। আমাদের কাছে মূল নির্দেশনা হচ্ছে ঈদে যেসব যাত্রীরা বাড়িতে চলে গেছে তারা যাতে আবার নিরাপদে ফিরে আসতে পারে সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। আপনারা দেখে থাকবেন যে ঈদে ঘরমুখ যাত্রী যারা আছে তাদেরকে নিরাপদে এবং ভালোভাবে পৌঁছে দেওয়ার জন্য আমাদের কার্যক্রম ছিল এবং যেসব যাত্রী ঘরে ফিরেছে তারা আবার ঘর শেষে কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য তারা যাতে নিরাপদে যেতে পারে সেটার জন্য আমাদের আজকের এই অভিযান। এই অভিযানটা বিআরটিএ এর সাথে জেলা পুলিশ এবং হাইওয়ে পুলিশও আমাদের বিভিন্ন জায়গায় মিলে কাজ করছে। আমরা বিআরটিএ, হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ সব মিলে আমরা সম্মিলিতভাবে এই অভিযানগুলো পরিচালনা করছি। আমাদের চোখে বেশ কয়েকটি অসঙ্গতি পড়েছে, বিশেষ করে ফিটনেসবিহীন যানবাহনের যে রাস্তায় যে চলা সেই জিনিসের পরিমাণ ঈদের সময় বেড়ে যায়, যার কারণে আমরা রাস্তায় ফিটনেসবিহীন যেসব যানবাহন আছে সেই সব যানবাহনের গুলোকে আমরা বেশি করে জোর দিচ্ছি এবং তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। এর বাহিরেও যেহেতু মহাসড়কগুলোতে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের পরিমাণটা অনেক বেড়ে যায় এবং আপনারা জানবেন যে বাংলাদেশের ঈদের আগে এবং পরে হিউজ পরিমাণ মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে, যার কারণে মোটরসাইকেলের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে। বিশেষ করে হেলমেটবিহীন যারা আছে সেটাতে কিন্তু মৃত্যু ঝুঁকিটা বেড়ে যায়, যার কারণে হেলমেটের বিরুদ্ধে যে অভিযান সেটা চলছে। আসলে আমাদের সড়কে শৃঙ্খলা কিন্তু উন্নতি হচ্ছে, আপনারা দেখে থাকবেন। এখন আমাদের দেশের জনসংখ্যা যেহেতু বেশি, যার কারণে সেটার একটা প্রেশার থাকেই এবং অন্যান্য লিমিটেশন গুলাও আছে। আমি মনে করি যে আমাদের দেশের সবাই, আমরা যদি সবাই একটু সচেতন হই, একটু ট্রাফিক আইন মেনে চলি, নিজের প্রতি ভালোবাসা, পরিবারের প্রতি ভালোবাসা থাকে, আমাদের যারা আছে গাড়িতে যারা যাত্রী আছে তারা যদি গাড়ি ফিটনেসটা ঠিক আছে কিনা, ড্রাইভারকেও যদি এই জিনিসটা যদি প্যাসেঞ্জার লেভেল থেকেও যদি একটু প্রেশার থাকে, মোটরসাইকেল আরোহী যারা আছে তারা যদি হেলমেট পরে ট্রাফিক আইন যদি মেনে চলি, সর্বোপরি আমরা সবাই যদি সচেতন হই এবং নিজ নিজ দায়িত্বটা আমরা যদি সঠিকভাবে পালন করি, তাহলে আমরা মনে হয় যে এই জায়গাটা থেকে আমরা উত্তরণ করতে পারবো। আজকে আমাদের এখানে মোট 5টা মামলা হয়েছে, তার মধ্যে ফিটনেসের মামলা হয়েছে 2টা, হেলমেটের মামলা হয়েছে এবং হচ্ছে 3 জন যাত্রীর মামলা হয়েছে।
এই অভিযানটা হচ্ছে চেকপোস্ট হাইওয়ে পুলিশকে সাথে নিয়ে মাননীয় সচিব মহোদয়ের নির্দেশনা অনুযায়ী ঈদ পরবর্তী উপলক্ষে প্রতি বিভাগেই এই চেকপোস্টটা পালিত হচ্ছে এবং মহাসড়কে অবৈধ যান এবং হেলমেটবিহীন কোনো গাড়ির চালক যেন মোটরসাইকেল চালাইতে না পারে এবং যারা অবৈধ যান চালান এই অবৈধ যান যেন সড়কে না নামতে পারে, এই উদ্দেশ্যেই আজকে আমাদের এই অভিযান এবং চেকপোস্ট। আমরা এটাই দেখতেছি কোনো অবৈধ যান যেন চলতে না পারে।
বিআরটিএ থেকে এখন আমাদের লাইসেন্স সংক্রান্ত যেই কাজগুলা মোটামুটি সবগুলোই ডিজিটালাইজেশন হয়ে গেছে। সে ঘরে বসেই সে লাইসেন্সের লার্নার করতে পারবে এবং লার্নার হচ্ছে শুধুমাত্র পরীক্ষার দিন সে পরীক্ষার হলে যাবে। পরীক্ষার হল ব্যতীত আর কোথাও কোনোদিন বিআরটিএ তে যেতে হবে না, শুধুমাত্র পরীক্ষার হলে একদিন গেলেই তার পরীক্ষার কার্যক্রম শেষ। আর ফিটনেস এবং ফিটনেস হচ্ছে জাস্ট গাড়ি নিয়ে আমাদের ওখানে যেখানে নির্দিষ্ট স্থান মোটরযান পরিদর্শক গাড়ি দেখেন ওখানে উপস্থিত হলে আমরা গাড়ি দেখে তাৎক্ষণিকভাবে ফিটনেস দিয়ে দিই এবং মালিকানা গাড়ি মালিক এবং বিক্রেতা এবং গাড়ির মালিক গেলে মালিকানাটা আমরা করে দিচ্ছি ওই খুবই অল্প সময়ের মধ্যে। আমাদের সেবা কার্যক্রম চলমান। আমরা আশা করি যে আপনাদের সহযোগিতা পেলে বিআরটিএ সার্কেল, বিআরটিএ বগুড়া সার্কেল বিভিন্ন সার্কেলের চেয়ে মোটামুটি সুনাম অক্ষুণ্ণ রাখবে এবং সুনাম উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
না, যাত্রীবাহী গাড়ি তো এটা না, এটা ট্রাকে যাত্রী নেওয়াটা অন্যায়। যাত্রী দাঁড়াও ছিল, বসেও ছিল, এখন হয়তো মিলাদ মাহফিলে যাচ্ছে তো হয়তো লোকাল গাড়ি টাড়ি পাইতেছে না, যার কারণে ট্রাকে নিয়ে আসতেছে। একটু আমার অন্যায় হয়েছে, এর একটা অনুশোচনা হচ্ছে আর কি, এর একটা অন্যায় হয়েছে। এখন কি করবো কিছু তো বলার নাই। এখন এখান থেকে এখানে তো এই জন্য নিতে চাইছিলাম আর কি। যাত্রী নামে খালি গাড়ি না যেতে বললো, ইচ্ছা করলে এখানে অনেক কিছু করতে পারতো, কিন্তু আমাকে সতর্ক করে গেছে ভবিষ্যতে যেন এ কাজ আর না হয়।
নাম কি?
মোহাম্মদ শাহাদত হোসেন, এই শাহজাহানপুর।
দিয়েই আসছি, এসে বাচ্চা এখানে এসে বমি করলো, জাস্ট মোড়টা ঘোরার জন্য আমি হেলমেটটা মাত্র খুলছি ভাই, হেলমেট পরে হাইওয়েতে এই যে এখানে বাইপাসে জাস্ট করছি, আমরা ভিতর দিয়ে আসছি, হাইওয়েতে আসি না, ভিতর দিয়ে আসছি তো ঝুঁকি তো রাস্তায় তো সবসময় ঝুঁকি থাকে, বাট হাইওয়েতে যতটুকু ঝুঁকি সিঙ্গেল রাস্তা অতটুকু না, ধীরে ধীরে আসছি আমরা, বুঝছেন এটা। আর হেলমেটের কথা যেটা বলতেছেন, আমি চেষ্টা করি সবসময় নিয়ম মেনে চলার, কারণ আমি একজন শিক্ষক মানুষ।
আমার নাম মোহাম্মদ শাহ আলম, পাবনা বুনানগর ফরিদপুর থেকে আমি বগুড়া দুপচাঁচিয়া যাচ্ছি, রিজার্ভে নিয়ে যাচ্ছি। ড্রাইভার আমি আনি নেই, ওটা একটা বাসায় রেখে আসছি এই আর কি। গাড়ি কাগজপত্র আছে মালিকের বাসায়, আমাদের কাছে নেই। ওটা মনে না থাকার কারণে, কাগজপত্র না আনার কারণে এটাই ভুল। আমার কাছে এখন কোনো কাগজপত্রই নেই, কোনো কিছুই নেই। ঠিক আছে, ক্ষমা প্রার্থী চাওয়া আর কি।
আমরা পাবনা ডিস্ট্রিক্ট আপনার ফরিদপুর থানা, বোনাইনগর ফরিদপুর থানা থেকে আসছি, আপনার জন্তিয়ার গ্রাম। আমার ছোট বোনের বিবাহ, এই বাসটা ভাড়া করা হয়েছে। এখন উনি ড্রাইভার, আমরা জানি যে উনি ড্রাইভার এবং ওনার কাগজপত্র এবং গাড়ি কাগজপত্র উভয়ই আছে, কিন্তু এখনকার আমরা দেখলাম যে তার কাছে কিছুই নাই। বাংলাদেশের বর্তমানের প্রেক্ষাপটে এবং একজন ড্রাইভারের কাগজপত্র, লাইসেন্স এবং গাড়ি কাগজপত্র অবশ্যই পাশে তার কাছে রাখা উচিত। কিন্তু বর্তমান যা দেখলাম যে তিনি একটা সহজ সরল মনের মানুষ, তা না হলে পরে এই কাগজ বাসায় রেখে এইভাবে হুমজিক্যাল ভাবে চলে আসতে পারে না। না, এটা উচিত না, উচিত না। এখন আমি তার তরফ থেকে, যেহেতু একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি, তার তরফ থেকে আমরা ক্ষমা প্রার্থী।